আসসালামু আলাইকুম দর্শক, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আপনারা দেখবেন লং ফ্রক, 3 পার্টওয়ালা লং ফ্রক কিভাবে বানাতে হয়। দর্শক, প্রথমে আমি কাপড়টি আয়রন করে সমান করে ভাঁজ করে নিচ্ছি এবং সমান করে স্কেল দিয়ে টেনে নিচ্ছি এবং হাফ বডির লম্বা 16 ইঞ্চি, 16 ইঞ্চিতে আমি মার্কা করে নিব এবং আরমহলের জন্য 7 ইঞ্চি ডাউনে আমি মার্কা করে নিচ্ছি। এরপর সোজা করে আমাকে টেনে নিতে হবে মার্কা করে। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো গলা ছড়ানো 6 ইঞ্চি, 6 ইঞ্চির অর্ধেক আমি 3 ইঞ্চিতে মার্কা করে নিচ্ছি এবং শোল্ডারের মাপ 14 ইঞ্চি, 14 ইঞ্চির অর্ধেক 7 ইঞ্চিতে আমি মার্কা করে নিচ্ছি এবং বডির মাপ 39.5, 1 পয়েন্ট কম 10 ইঞ্চিতে আমি মার্কা করে নিচ্ছি এবং কোমরের 36 ইঞ্চি 9 ইঞ্চিতে মার্কা করে এরকম সোজা করে স্কেল দিয়ে টেনে নিচ্ছি। তো দর্শক, আপনারাও এভাবে কাটিং করবেন, আমি যেভাবে কাটিং করি, আশা করি আপনাদের কোনো ভুল হবে না। তো দর্শক, মোহরার এই জায়গাটা একটু রাউন্ড দিতে হবে, শোল্ডারেও তেমনিভাবে একটু হালকা একটু ঢালু দিতে হবে এবং পিছন গলার যতখানি মাপ আমি একবারে মার্কা করে নিচ্ছি। এরপর আমি পিছন গলা সহ সামন একসঙ্গে কেটে নিচ্ছি। দর্শক, এখানে আমি সামন এবং পিছন এক বহরে ভাঁজ দেওয়ার পরে আমি একবারে কেটে নিচ্ছি, যেহেতু চেন হবে না। চেন থাকলে আপনারা আলাদা আলাদা কাটিং করবেন। দর্শক, আপনারা যারা কাটিং করবেন সুতি কাপড় হলে অবশ্যই আগে খাঁচি দিবেন, দেওয়ার পর রোদে শুকার পর কাপড়টা সুতা সোজা করে বা টেনে আয়রন করে নিয়ে তারপর কাটবেন। এতে করে কাপড়ের গুণগত মানটা ভালো থাকে, না হলে একদিকে ধুলি যায় আরেকদিকে খাড়া আড়া থাকে। তো এই জায়গাটা আমি একটু শেপ করে নিচ্ছি যাতে ভালোভাবে বসে, না হলে অনেক সময় কানি ঝোলার মতো লাগে। তো আমার সুবিধার জন্য আমি মার্কা করে নিয়ে গলার সামন গলার যে ডিপটা হবে সেই ডিপ অনুযায়ী আমি মার্কা করে নিচ্ছি। তাইলে আপনারাও এভাবে মার্কা করে নিতে পারেন। আমি সামন গলা কাটিং করে নিচ্ছি। যে সমস্ত মা বোনরা তালপাট কাটতে সমস্যা হয়, আপনারা এইভাবে মার্কা করে কেটে নিতে পারেন। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। আশা করি এই ফ্রকটা আপনিও বানাতে পারবেন। তো পিছন গলা আমি মেপে নিচ্ছি, পিছন গলা না সরি, পিছনের মোহরা আমি মেপে নিচ্ছি। ঠিক ওইভাবে সামনের মোহরা আমি মেপে নিচ্ছি সিলের মার্কা বাদ দিয়ে। তো নির্দিষ্ট একটা সংখ্যা যেখানে আসবে সেই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। এটা হাতা কাটিং করার সময় আপনাদেরকে মনে রাখতে হবে। তো দর্শক, এবার আমি হাতা কাটিং করব। হাতার লম্বা আমি 21 ইঞ্চি রাখবো। তো 21 ইঞ্চিতে আমি মার্কা করে নিচ্ছি।
আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি এভাবে ইঞ্চি টেপটা বিছিয়েছি এবং 3.5 ইঞ্চিতে আরমহলের ডাউনের মার্কাটা আপনার করে নিতে হবে। তো আমরা যে মোহরা মাপলাম সেই মোহরাটার মাপ এখানে বসাতে হবে যাতে যেন সমান থাকে। এরপর আমি সমান করে নিচ্ছি, রাউন্ড করে সমান করে নিচ্ছি এবং হাতার মুখটা অনেক লুজ থাকবে। এটা আপনারা মাইক হাতাও বলতে পারেন বা ঘটি হাতা না, মাইক হাতা বা ডিশ হাতা এই ধরনের কিছু বলে হয়তো বা বলতে পারেন। তো কোনুর এই জায়গায় 9.5 ইঞ্চি, আপনারা যারা বড় মানুষের হাতা কাটবেন এই ধরনের হাতা 9.5 ইঞ্চিতে এটা মার্কা অবশ্যই করে নেবেন। আর এই জায়গার মাপটা হয় সাধারণত 13 থেকে 14 ইঞ্চির মধ্যে। যদি মোটা হয় তাহলে একটু 14 14.5 দিতে পারেন। যতখানি লুজ দিবেন অতখানি অনুযায়ী আপনারা এইভাবে সোজা করে মার্কা টেনে নেবেন। আর উপরের অংশে এইভাবে একটু রাউন্ড করে নেবেন যাতে যেন হাতার সাথে ওটা অ্যাডজাস্ট হয়। দর্শক, আমি কেটে নিচ্ছি, আপনারাও এইভাবে বাড়তি করে একটু কেটে নেবেন, কারণ ভবিষ্যতে কমা বাড়াও যেন করতে পারে। আর নিচের এই জায়গাটায় আপনারা একটু উঠাই দিবেন, কারণ এই জায়গাটা কোনা ঝুলে থাকে, এই জন্য একটু রাউন্ড শেপ দিয়ে নিবেন আপনারা। আর চিহ্ন অবশ্যই করে নেবেন, কারণ চিহ্ন করে রাখলে যারা সেলাই করে তাদেরও জন্য সুবিধা হয়। তারপর তালপাট কেটে নেবেন এভাবে। এটা একদিকে গলা হলে তালপাট কাটবেন, আর একদিকে গলা না হলে, যদি দুই দিকে গলা হয় তাহলে তালপাট কাটার কোনো প্রয়োজন নাই। দর্শক, আমি বলছি আবারও, এই জায়গাগুলো অবশ্যই চিহ্ন করে রাখবেন। যারা সেলাই করবে চিহ্ন মিল রাখতে অটোমেটিক মিলে যাবে। দর্শক, এবারে আমি ঘেরের পাট কাটবো। তো ঘেরের পাট আপনারা যখন কাটবেন এভাবে বিছিয়ে নেবেন। ঘের কত ইঞ্চিতে রাখবেন, হাফ বডি আপনারা এই ধরনের ফ্রক বানালে হাফ বডি যত ইঞ্চি রাখেন ওই তত ইঞ্চি বাদ দিয়ে বাকি যে সংখ্যাটা থাকে এটাকে 3 ভাগ করবেন। 3 ভাগ করার পর যত ইঞ্চি দাঁড়ায়, যেমন এটা আমার 51 ইঞ্চি লম্বা, আমি 16 ইঞ্চি বাদ দেওয়ার পরে 12 ইঞ্চিতে কেটে নিচ্ছি, অর্থাৎ 3 12 36 আর 16 52। তো এটা আমি চাইলে একটু কোনাকানি যদি ঝুলে যায় বা চাইলে আমি একটু শর্ট করে নিব বা সেলাই দিতে একটু কমিয়ে যাবে। তারপর আমি একটু করে বাড়তি রাখতেছি যাতে যেন আমার কম না হয়, হলে যেন আধা ইঞ্চি বেশি হয়। তো আপনারা এভাবে কেটে নেবেন। দর্শক, আমি প্রথমে একটি পার্ট কেটে নিয়েছি, আমাকে এভাবে 8টি পার্ট কাটতে হবে। তো আপনারাও যারা এই ধরনের ফ্রক বানাবেন মাথায় রাখবেন যে এই ফ্রক বানানোর জন্য ঘেরের পাটটা 8টা লাগে, নিচের জন্য 4টা লাগে, মাঝখানের জন্য 2.5 পার্ট লাগে, আর বডির সাথে যে অংশটা লাগে সেটা 1.5 পার্ট হলে হয়ে যায়। তো এভাবে আমাকে 8টা পার্ট কেটে নিতে হবে। দর্শক, আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আশা করি আপনাদেরকে আর অন্য কোনো দেখতে হবে না। আপনি এক ভিডিও দেখার পরে আপনি এই ধরনের ফ্রক কাটিং করার পর সেলাই করতে পারবেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে ধাপে ধাপে দেখিয়েছি যে কিভাবে সেলাই করতে হয়, কিভাবে কাটিং করতে হয়। এখানে আমি 4 পার্ট নিয়েছি, এটা একদম নিচের জন্য। আর এখানে আমি একটা পার্ট মাঝ দিক ফাড়বো এই কারণে যে 2 নাম্বার যেটা পার্ট সেখানে 2.5 পার্ট দিব আমি। আর অর্ধেক পার্টটা আমি ওইদিকে থাকতেছে আর এক পার্ট, ওই এক পার্টের সাথে আমি অর্ধেক পার্টটা যোগ করবো, অর্থাৎ 1.5 পার্ট। এই যে এখানে আমি 2 লিখলাম, এই হাফ পার্টটায় এটার সাথে এটা বডির সাথে লাগবে কুচি দেওয়ার পর। এই 8টা পার্ট কাটিং করলে আপনাদের প্রফেশনালি একটা গাউন বলেন বা লং ফ্রক বলেন এটি হয়ে যাবে। এটা আপনার ছোট বাচ্চা থেকে শুরু করে আপনি বড় মানুষদেরও এই একই নিয়মে আপনারা কাটিং করতে পারবেন। তো সাইডে যে কাপড়টা বাঁচছিল, আমার কাপড় কিন্তু শেষে প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কাপড়টা দিয়ে আমি সাইড বেল্ট কেটে নিচ্ছি। তো আমি সর্বপ্রথম হাফ বডি বানানোর কাজ করব। তো সেই জন্য আমাকে প্রথমে গলা পট্টি কাটিং করতে হবে। এরপর দর্শক আপনারা দেখতেছেন, আপনারা যখন সেলাই করবেন এভাবে গলা পট্টি ধরে মাঝখানে সেন্টার করবেন, সেন্টারে ঠিক রেখে এভাবে সেলাই করে নেবেন, তাহলে আপনাদের গলা কোনো কোনাকুনি হবে না। ব্যাক দিকে অনেক সময় থাকে যে সেন্টার মিল না থাকলে এরকম হয়। তো দর্শক, এটা পিছন পার্ট, পিছন পার্ট দেওয়ার পর আপনারা সেলাই করে নেবেন। এখন আমি সামন পার্ট নিচ্ছি, ঠিক মাঝখানে সেন্টার ঠিক রেখে আমি সামন পার্ট আটকিয়ে নিচ্ছি। আপনারাও সেন্টার করে নেবেন, সেন্টার করে নিয়ে এইভাবে আটকিয়ে নেবেন, তাহলে আপনাদের গলাটা ঠিক একুরেট থাকবে। আমি গলাটা পাইপিং করব, তো পাইপিংয়ের জন্য ওরেপ কাপড় নিয়েছি আমি, এটা একটু গোল পাইপিং করবো এই জন্য ডাবল ভাঁজ করে নিয়েছি এবং সেলাই দিচ্ছি ঠিক একটা মাপে চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি, যাতে যেন আমার পাইপিংটা সমান হয়। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পাইপিং আমি করতেছি। তো দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
আর আপনারা যখন যে কাঁধের যখন জয়েন দেন ঠিক এইভাবে আপনারা জয়েন দিবেন। প্রথমে এভাবে বসিয়ে নেবেন, তারপর পিছন পাটের যে পট্টিটা থাকে সেটা ভাঁজ করে এভাবে সেলাই দিয়ে নেবেন, তাহলে একদিকে আপনাদের জয়েন্টটা থাকবে, এটা পিছনের দিকে চলে যাবে। তো দর্শক দেখুন, আমি খুব সুন্দরভাবে জয়েন দিয়ে নিয়েছি এবং এখন আমি সাইড সেলাই করব। সাইড সেলাই করার সময় এইভাবে আগে থেকে সাইড বেল্ট বানিয়ে রাখবেন, এরপর সাইডের সঙ্গে আপনারা আটকায় দিবেন। তো অবশ্যই ডাবল সেলাই দিবেন। তো আপনারা দেখছেন আমার বডি বানানো শেষ, এবার আমি হাতা বানাবো। তো হাতার মধ্যে আমি পাইপিং দিচ্ছি। তো এখানেও আমি ডাবল কাপড় নিয়েছি, এখানে গোল পাইপিং করবো না, এখানে আমি বাড়তি পাইপিং করবো। বাট ডাবল কাপড় হওয়ার কারণে প্রায় গোল পাইপিংয়ের মধ্যে কিছুটা হবে। তো কাপড়টা আপনারা যখন কাটবেন পাইপিংয়ের সমান করে কেটে নেবেন, যাতে আপনাদেরকে কোনো আর ভাঁজ করার যেন না লাগে। এরকম পাইপিং করার পর যেন ডাইরেক্ট আপনারা সেলাই করতে পারেন, সেই মাপটা যেন থাকে, সেইভাবে কাপড়টা ভাঁজ করে নেবেন আপনারা, বা এক সমান করে কেটে নেবেন। তো দর্শক দেখুন, আমি একবারে সমান করে নিয়েছি, যার কারণে আমাকে আর কোনো ভিতরে কাপড় ঢুকাতে হচ্ছে না, আমি একবারে সেলাই দিয়ে নিচ্ছি। এটা আমার অনেক ভালো ফিনিশিং আসবে আশা করি। তো সেলাই হওয়ার পর আমি সাইড সেলাই করে নিচ্ছি হাতা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মার্কা অনুযায়ী আমি কিভাবে সেলাই করতেছি, ঠিক আপনারাও এভাবে মার্কায় সেলাই করবেন, কারণ মাপ যদি একুরেট থাকে তাহলে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো আমি পরে সেলাইটা এই কারণে দেখাচ্ছি যে এই কোনাগুলো আপনারা এইভাবে মোড়ে ভিতরে ঢুকাই দিবেন, তাহলে খুব একটা সুন্দর একটা ফিনিশিং আসে। তো দর্শক দেখুন আমার হাতার ঠিক আছে, এইভাবে তালপাট কাটার কারণে এইভাবে টেনে আপনারা সেন্টার করে নেবেন, সেন্টার করে এইভাবে হাতা লাগিয়ে নেবেন। দর্শক আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, হাতার যে উপরের যে জয়েন্ট, শোল্ডারের যে জয়েন্ট, ওই অংশে কখনোই টান দিবেন না, ওখানে পারলে একটু লোম দিয়ে লাগাবেন। আর টান যদি দিতে হয় তাহলে বগলের দিকে টান দিবেন। তো আমার হাফ বডির কাজ শেষ হয়ে গেছে, এবার আমি ঘেরের কাজ করব। আমি এই ঘেরের পার্টগুলো আমি সর্বপ্রথম জয়েন দিয়ে নিব, এরপর আমি কুচি দিয়ে নিচ্ছি। দর্শক আপনারা যারা এই ধরনের ফ্রক বানাবেন অবশ্যই আলাদা আলাদা জয়েন দিয়ে নিবেন, মানে সবগুলো একসাথে জয়েন দিবেন না। আপনারা 4 পার্ট একসাথে জয়েন দিবেন, 2.5 পার্ট একসাথে জয়েন দিবেন, 1.5 পার্ট জয়েন দিবেন। জয়েন দেওয়ার পর একটা করে পার্ট ধরবেন আর এইভাবে কুচি দিয়ে নেবেন। তো আমি সবগুলো পার্ট জয়েন দেওয়ার পর কুচি দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পার্টগুলো আলাদা আলাদা হয়ে আছে। আমি এই একটা পার্টের সাথে আর একটা পার্ট এখন জয়েন দিব।
তো কুচি যখন দিবেন আপনারা চেষ্টা করবেন যে কুচিটা যেন এক মাপে যেন সেলাইটা যেন যায়, ঠিক কুচিটা যেন সমানভাবে যেন একটা নির্দিষ্ট একটা গ্যাপে যেন হয়, কম বেশি যেন না হয়, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো এইভাবে সেলাই দেওয়ার পর কুচির সেলাইটা অবশ্যই ঢেকে দিবেন, কারণ বাইরে শো হয়ে থাকলে সেলাই দেখা গেলে এটা কেমন লাগতে পারে। তো এরকম আপনারা যখন জয়েন দিবেন, আমি এখানে কিন্তু চাপ সেলাই দিয়ে নিচ্ছি। প্রথমে জয়েন দিয়ে নিয়েছি, এরপর এখন কিন্তু আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে চাপ সেলাই দিয়ে নেবেন। আর যে সমস্ত মা বোনরা এই ফ্রকটিকে বা এই গাউনটিকে আরো ডিজাইন করতে চায়, তারা এখানে লেস লাগাইতে পারে, লেস লাগালে আরো সুন্দর হবে। জয়েন দেওয়া শেষ, এখন আমি সাইড জয়েন দিচ্ছি। দেখতে পাচ্ছেন ধাপে ধাপে এখানে তিনটে লেয়ার আছে। দেখুন আমি কিভাবে আটকিয়েছি। যত নিচে যাবে অতই মনে করেন যে আপনার অনেক লুজ হবে। বুঝতে পারছেন তা নিচে চার পাট, বিশাল বড় একটি কাপড়। তো এইভাবে আপনারা নিচের পাটটি যখন আসবেন তখন এইভাবে চিকন করে হ্যাম করে নেবেন। তো দর্শক মনে রাখবেন, যে কোনো কাজ করলে এক মাপে করবেন, সেলাইটাও যেন এক মাপে যায়, তাহলে দেখতেও সুন্দর লাগে। প্রফেশনালি যারা দর্জি তাদের মতো আপনাদের কাজ হবে। তো আমার এগুলো হয়ে গেছে দর্শক। এখন আমি হাফ বডি দেখতে পাচ্ছেন, হাফ বডির সাথে এটা আটকিয়ে দিলে আমার কিন্তু কমপ্লিট একটি ফ্রক হয়ে যাবে। তো আমি হাফ বডি আটকিয়ে নিচ্ছি, আমার কমপ্লিট ফ্রক হয়ে গেছে। দর্শক আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আমি আবারও বলছি, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন এবং ভিডিওটি ফুল দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।